ওর নাম থেচে মনসুর, আর ওই ছোটটার নাম থেচি রব্বানি।
কিসের কিসের নাম?
নাম থেচি বাছুরের।
হ্যাঁ,
হ্যাঁ, আর ইয়ার নাম দেবে না, তুমি কহবে আল্লাহ আর সহ্য করতে পারে না, একটুক জান্নাতে আমাকে দাও, দরজাখানে পৌঁছাও। কানবে, বলছে আচ্ছা কি আছে, তুমি কি কাজ করেছো? তখন ওইখানে সব সব জয় সব ভেবে সয়াল।
নমাজ পড়ো।
আগে পড়ছুন রে মামু, এই পারিনি এখন, এখন করতে পারি না। এই গরু দুটা হেলা হেলা চড়াইতে এসছে, গরুকে খাইতে দেয়নি, গরুর চেহারা পাল্টে গেছে।
হুম
তোমার চাচি কইছে গরুকে খাইতে দেয় না। গরু যেখানে আড়াই কেজি দুধ হয়ে ছিল, এখন এইটার একদিন হয়েছে ছ কেজি, ওটার এক কেজি, এরকম হয়েছে।
হুম কই বাছুর নাই?
বাছুর বার্তা আছে।
যা। আর মামির নাম
ওর নাম রক্তিয়া দেবী।
তো হয়েছে, সবটির নাম থেজছ তুমি।
হ্যাঁ,
কি কহিলা? বেহুলা সুন্দরী কি এটার নাম?
একটা নাম বেহুলা সুন্দরী, ওর নাম শামসুন নবী। আর বড় বাছুরটার নাম হলো মনসুর, আর ছোটটার নাম হলো রব্বানি।
ভালোই তো পেরেছে জি।
একটু যদি রব্বানি করে ডাকি দৌড়িয়ে চলে আসবে।
হুম কে ওরা বাছুরটা?
হুম, তোমাকে কইনি আমি আখার গুড়ি চা করছি, তখন ঘাস দিয়েছি, ঘাস খাওয়া হয়ে গেছে। আর বাছুরও তখন আমাকে জিভে যে চাঁচছে বাছুরে, তখন কইছে চ ঘাস দে। আমি জানতে পেরেছি যে না, তখন বস্তার ঘাস তুলে যে দিল, তখন সঁতে সঁতে গেল, খেতে লাগলো। তাহলে ডাক্তার কাছে যাব, তো ভোরখানা আসবো, ওগুলো চড়িয়ে নেবো।
আর হুম
আল্লাহ
মারছে, মারবে নাকি যে?
না না, কিচ্ছু করবে না।
যে তুমি নাম থেছ তো তোমাকে ছাড়া তখন সবাইকে দিবে হুড়া।
হ্যাঁ, না না, ঘোড়া মারবে না, ঘোড়া মারবে না।
হ্যাঁ,
ওষুধ আনছি,
কেন একটু গেঞ্জি টেঞ্জি গাইতে আসতে পারো না?
ও গরম লাগছে।
গরম কি, একটা সেন্টু গেঞ্জি তো থাকা উচিত গায়ে।
আর ই
ওয়াজ্জে বেলে খুব শুনছো, গেঞ্জি থাকা উচিত গায়ে, খালি গতরে।
হুম, পাখার বাড়ি মারছে কেন, নেন্দের বাড়ি হ্যাঁ, মাছি।
এ, কয়টা বাছুর কে নিবে?
ও, এই দুটা বাছুর আমারই, ব্যাটটাই দুটোই।
হুম।
আর যে ওটার যদি পোয়াতি থাকে, বাছুর আধা আধি, সম্পূর্ণ দুধ আমার।
তোমার নিজের নেই?
না, এটা পাঁচ বছর পুষেছি, এই তো বাছুর পেয়েছি।
ঠিক আছে, যা যাবে পাকে শিয়ালের।